আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। 2021 সালে অনেক চেষ্টা করেও ভোটে জিততে পারেনি BJP. এবার তারা আরও মরিয়া। সেই কারণে বিধানসভা নির্বাচনের প্রায় এক বছর আগে RSS প্রধান মোহন ভাগবতের প্রায় 10 দিনের বঙ্গ সফর ঘিরে আগ্রহ তুঙ্গে। কেন তিনি এসেছেন? কি কি আলোচনা করছেন? আরএসএসের বঙ্গ শাখাকে তিনি কি কি নির্দেশ দিলেন? এই প্রশ্নের উত্তর খুঁজছে সবাই। এই নিয়েই একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে আনন্দবাজার অনলাইনে। সেই প্রতিবেদনের শিরোনাম অখণ্ড অঙ্গ বঙ্গ কলিঙ্গ চায় BJP, দক্ষিণবঙ্গে সক্রিয়তা দ্বিগুণ করতে মোহন নির্দেশ পরিবারকে। প্রতিবেদনটি লিখেছেন ঈশানদেব চট্টোপাধ্যায়। কি লেখা হয়েছে এই প্রতিবেদনে সেটাই তুলে ধরা হল। সরসংঘ চালকের বার্তা সামাজিক কর্মসূচির মোটকে। কিন্তু সে বার্তা ডিকোড করলে এ কথা অস্পষ্ট নয় যে বঙ্গবিজয় লক্ষ্য রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএসের। পূর্ব ভারতের এক পৌরাণিক ভৌগোলিক বিন্যাস ধরে এগোতে চাইছে BJP. দক্ষিণবঙ্গ সংঘ পরিবারকে মোহন ভাগবত যা বলেছেন তাতে স্পষ্ট সেই পৌরাণিক পূর্ব ভারতে পুরো যাত্রাপথ মসৃণ করে তোলার নির্দেশ। সংঘের কোনো মুখপাত্রই এ বিষয়ে প্রকাশ্যে মুখ খুলছেন না। কিন্তু সংঘের প্রান্ত কার্যকারিণী বা প্রাদেশিক কর্মসমিতিতে ভাগবত যে নির্দেশ দিয়েছেন তাতে বিধানসভা নির্বাচনের এক বছর আগে তার বেঞ্জির দীর্ঘ বঙ্গসফরের মূল কারণ অনেকটাই স্পষ্ট। গত 6 ফেব্রুয়ারি সন্ধ্যায় কলকাতায় আসেন ভাগবত। 10 ফেব্রুয়ারি পর্যন্ত আরএসএসের দক্ষিণবঙ্গ প্রান্তের নেতৃত্ব ও প্রচারকদের নিয়ে বৈঠকে ব্যস্ত ছিলেন। 11 এবং 12 তারিখ সংঘের সর্বোচ্চ কমিটি বা অখিল ভারতীয় টলির বৈঠকও কলকাতায় বসেই করেছেন। প্রত্যক্ষভাবে বা প্রকাশ্যে মূল স্রোতের রাজনীতির সঙ্গে যুক্ত থাকে না RSS. কিন্তু তাদের রাজনৈতিক ভাবধারার বাহক হিসেবে যে দল কাজ করে, সেই BJP র লক্ষ্য এখন নিজেদের ছাতার তলায় পৌরাণিক পূর্ব ভারতের একত্রীকরণ। পৌরাণিক পূর্ব ভারত বলতে অঙ্গ, বঙ্গ, কলিঙ্গকে বোঝানো হচ্ছে। অঙ্গ এবং কলিঙ্গ যদি জেতা যায় তাহলে বঙ্গবিজয়ও সম্ভব, এই তত্ত্ব সামনে রেখে কর্মীদের মনোবল বাড়াতে চাইছে BJP. তাদের সেই কাজ সহজ করতে আগামী এক বছর দক্ষিণবঙ্গে আরএসএসের সক্রিয়তা দ্বিগুণ হবে বলে সংঘ সূত্রেই খবর। বৈঠকে ভাগবতের বার্তা নিয়ে সংঘের তরফে প্রকাশ্যে কোনো বিবৃতি দেওয়া হয়নি। ভাগবত নির্দিষ্ট কৌশলের বিষয়েও মুখপাত্রদের মুখে কুলুপ। তবে সরসংঘচালক যে সক্রিয়তা দ্বিগুণ করার কথা বলেছেন তা দক্ষিণবঙ্গের পদাধিকারীরা মানছেন। সংঘের দক্ষিণবঙ্গ প্রান্তের এক প্রথম সারির পদাধিকারীর কথায়, এখন সংঘের শতবর্ষ চলছে। স্বয়ংসেবকদের মধ্যে স্বাভাবিকভাবেই উৎসাহ অনেক বেশি। সেই উৎসাহকে সরসংঘচালক পূর্ণমাত্রায় কাজে লাগাতে বলেছেন।
দক্ষিণবঙ্গে RSS এর ব্যাপ্তিকে দ্বিগুণ করতে বলেছেন। পৌরাণিক বিবরণ অনুযায়ী অঙ্গ রাজ্যের অবস্থান ছিল বর্তমান বিহারের পূর্বাঞ্চল থেকে বর্তমান পশ্চিমবঙ্গের উত্তরাংশ জুড়ে ছড়িয়ে থাকা এক এলাকায়। কেউ কেউ বলেন অসমের দোরগোড়া পর্যন্ত সে রাজ্যের বিস্তার ছিল। পুরাণ শুধু নয়, ইতিহাসেও তেমনই উল্লেখ। 600 খ্রিস্টপূর্বাব্দে ভারতের উত্তর পশ্চিম, উত্তর এবং পূর্ব ভাগ জুড়ে যে ষোড়শ মহাজনপদের উল্লেখ পাওয়া যায়, অঙ্গ তার মধ্যে অন্যতম মহাজনপদ ছিল। সেখানেও অঙ্গের অবস্থান প্রায় একই জায়গায়। সেই ভৌগোলিক বিন্যাস অনুযায়ী পৌরাণিক অঙ্গ ইতিমধ্যেই বিজেপির হস্তগত। এনডিএর সরকার চলছে বিহারে, পশ্চিমবঙ্গে তাদের সরকার নেই। কিন্তু পশ্চিমবঙ্গের যে অংশ পৌরাণিক অঙ্গের অংশ হিসেবে চিহ্নিত, সেই উত্তরাঞ্চলে লাগাতার দুটি লোকসভা এবং একটি বিধানসভা নির্বাচনে BJP পিছনে ফেলেছে তৃণমূলকে। অসমেও বিজেপির সরকার। পৌরাণিক কলিঙ্গ হল বর্তমানের ওডিশা। সে রাজ্য সম্প্রতি BJP দখল করেছে। অর্থাৎ পৌরাণিক পূর্ব ভারতের মধ্যে বিজেপির হাতের বাইরে রয়েছে একমাত্র বঙ্গ। পৌরাণিক বঙ্গ হল সেই অঞ্চল যা মূলত এখনকার দক্ষিণবঙ্গের সিংহভাগ এবং বাংলাদেশের কিয়দংশ নিয়ে গঠিত ছিল। এই অঞ্চলকে যে দল কবজা করতে পারে, পশ্চিমবঙ্গের মসনদ যে তার মুঠোতেই থাকে, তা একের পর এক নির্বাচনে প্রমাণিত। BJP তাই অঙ্গবঙ্গ কলিঙ্গের একত্রীকরণের স্লোগান তুলে এগোতে চাইছে। সেটি সম্ভব করা গেলে তবেই নবান্ন দখল করা সম্ভব। RSS নিজেদের শতবর্ষের উৎসাহ কাজে লাগিয়ে বিজেপির সেই পৌরাণিক যাত্রাপথকে সুগম করতে সচেষ্ট হচ্ছে। লোকসভা নির্বাচনে বিজেপির অবকি বার 400 পার স্লোগান ধাক্কা খাওয়ার পর থেকেই আসরে নেমেছে RSS. 90 আসনের হরিয়ানা বিধানসভা নির্বাচনের আগে RSS এবং তার বিভিন্ন সহযোগী সংগঠন 16,000 ছোট ছোট বৈঠকের মাধ্যমে প্রচার চালিয়েছে। মহারাষ্ট্রেও একই পন্থা নেওয়া হয়েছিল। 288 বিধানসভা কেন্দ্রে 60,000-এর বেশি বৈঠক করেছিল সংঘ পরিবার। দিল্লিতে সেই কৌশল আরও নিবিড়ভাবে প্রয়োগ করা হয়। দিল্লির 70টি আসনে RSS 50,000-এরও বেশি ছোট ছোট বৈঠক করেছে ভোটের আগে। ফলাফল ইতিমধ্যেই প্রকাশিত। 27 বছর পর রাজধানী শহরের গদি ফিরে পেয়েছে BJP. আগামী একটা বছর পশ্চিমবঙ্গেও কি সেই পথেই এগোবে সংঘ? ভাগবতের বার্তা তেমনই বলে সংঘ সূত্রে জানা যাচ্ছে। বাংলাদেশে সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে ভাগবত গোটা বাংলায় নিবিড় প্রচার শুরু করার নির্দেশ দিয়েছেন। RSS এর বিভিন্ন সহযোগী সংগঠনকেও স্ব স্ব ক্ষেত্রে প্রচারে নামতে বলে দেওয়া হয়েছে। মার্চ মাস থেকেই গোটা সংঘ পরিবার ময়দানে নামবে। মূল লক্ষ্য রাজ্যের সংখ্যাগুরু সম্প্রদায়ের ভোট ভাগাভাগি আটকানো। কারণ সংখ্যালঘু ভোট যে মূলত তৃণমূলের দিকেই যাবে, সে বাস্তবতা সম্পর্কে ভাগবত নিজেও অবহিত।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।